আচ্ছা, তোমাদের যে ভাই আপুগুলো এখানে দাঁড়িয়ে আছে এর ভিতরে এ হচ্ছে নিজের পরিচয় নিজে দিয়ে আমি শুধু বলে দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাইছে মেডিকেলে, এটা বুয়েটে আর হচ্ছে এম এমআইএসটিতে চান্স পাইছে। তোরা দুই মিনিট করে কথা বলুক সবাই, একটু নিজের পরিচয় দিয়ে আর নিজেদের মতো করে একটু কথা বলো। হ্যাঁ, আর ফানি শুরু করুক আগে। মেডিকেলে চান্স পাইছে, তুমি তোমার নাম, স্কুল, কলেজ, পজিশন এগুলো সব বলে খুবই সংক্ষিপ্ত একটা দুই থেকে তিন মিনিটের বেশি কথা বলবো না, দুই থেকে তিন মিনিটের মধ্যে একটু এর একটু দিক নির্দেশনা দাও মেডিকেলের জন্য।
সবাইকে আদাব। আমি শয়ন কুমার দাস। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় ছয়শো সাতান্নতম স্থান অধিকার করে প্রথমে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে চান্স পেয়েছিলাম এবং মাইগ্রেশনে আমার স্যার সলিমুল্লাহ মেডিকেল এসেছে এবার। তো আমার স্কুল ছিল নেটপ্রো মডেল স্কুল, এখানেই পাশেই, এদিকে মানে আজকে তো চেঞ্জ হয়ে গেছে, মানে নেটপ্রো মডেল স্কুল। আর কলেজ ছিল হচ্ছে সরকারি শাহ সুলতান কলেজ। তো এই হলো আমার পরিচিতি। তো তোমাদের জন্য মানে তোমাদের দিক নির্দেশনার জন্য এখন বলতেছি যে এটা কোন ব্যাচ, মানে কত ব্যাচ, ছাব্বিশ। তো তোমরা তো অনেক মানে অর্ধবার্ষিক পরীক্ষা তো দিয়েছো, তো তো মানে কলেজের পরীক্ষা দিয়ে বুঝতে পারতেছো যে কলেজের পরীক্ষায় সবাই মানে সবাই পাশ করে, তাই না? হ্যাঁ, সবাই পাশ করে, ওইরকম পাশ আমিও করছিলাম, সব সাবজেক্টেই পাশ করছিলাম। তো ওটা নিয়ে প্রথমে ঘাবড়াই গেছিলাম, তো ভাবছিলাম যে এরকম কেমন হয়, পরীক্ষা দিই ফেল আসে। তো ভাইদের সাথে আরো অন্যান্য টিচারদের সাথে আলোচনা করতাম, যারা চান্স পায় ভবিষ্যতে তোমরাও চান্স পাবা, তখন তোমরা তোমাদের জুনিয়র যে আমরাও চান্স পাই, তো কোনো বড় কথা না। তোমরা এখন থেকে করে পড়াশোনা করো, কলেজের পরীক্ষা কলেজের পরীক্ষা কোনো ব্যাপার না, তোমরা শুধু তোমাদের বেসিকটা ক্লিয়ার করো, সামনে যেগুলো পরীক্ষা আসতেছে ওগুলোর চিন্তা করো। যেমন এখন তোমাদের টেনশন করা উচিত এইচএসসি নিয়ে। এইচএসসি তে যদি ভালো করো, জিপিএ ফাইভ যদি গ্রেডটা ভালো আসে, তাহলে মেডিকেলের যারা মেডিকেল অ্যাসপিরেন্ট মেডিকেলে একটা সুবিধা পাবা। আর হচ্ছে যারা বুয়েট অ্যাসপিরেন্ট তারা যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে নাম্বার ভালো না থাকে হয়তো ফর্ম ফিল আপ করতে পারবে না। তো এই জন্য তোমাদের এইচএসসিটাকে আগে প্রাধান্য দেওয়া উচিত। তোমরা এইচএসসিটা ভালো মতো দাও, তারপর মেডিকেল বা আমি মেডিকেল কেন্দ্রিক পড়াশোনা করছিলাম, তাই যারা মেডিকেল অ্যাসপিরেন্ট তাদের জন্য আমি বলতেছি যে তোমরা মেইন বইটা ভালো মতো পড়বা। আর অনেক সময় হচ্ছে মেইন বইয়ের পাশাপাশি মেইন বই হচ্ছে বোটানির জন্য হচ্ছে আবুল হাসান স্যারের বই, জুলজির জন্য আজমল স্যারের বই, ফিজিক্সের জন্য আমির ইসাক স্যারের বই, আর কেমিস্ট্রি হাজারি নাগ স্যারের বই। তোমরা তো ইতিমধ্যে জেনেই গেছো। আর অনেক সময় দেখা যায় যে বাইরে থেকে প্রশ্ন আসে, সেজন্য তোমরা বায়োলজির যে বোটানি অংশ সেটার জন্য তোমরা আলিম স্যারের বই পড়তে পারো। আর জুলজির জন্য জুলজির জন্য আলিম স্যারের বই পড়তে পারো। আর যদি খুবই সময় পাও বা তো পড়ার ধৈর্য থাকে তাহলে জুলজির জন্য মাজেদা ম্যামের বই তোমরা অনুশীলনের অংশটা একটু দেখতে পারো, এতে তোমাদের সুবিধা হবে। আর ফিজিক্সের জন্য আমির ইসাক স্যারের বই যথেষ্ট। অনেক যদি চাও আলাদা করে অনুশীলনীর জন্য তোমরা তপন স্যারের বইটা পড়তে পারো। আর কেমিস্ট্রি হাজারি নাগ স্যারই যথেষ্ট। যদি পারো কবির স্যারের দু একটা লাইন পড়লাম মেইন অংশটুকু। আর অনুশীলনী সলভ করা মাস্ট। অনুশীলনী সলভ না করে যদি তুমি পরীক্ষা দিতে যাও অ্যাডমিশনে তাহলে সব থেকে বড় বোকামির কাজ হবে, কারণ অনুশীলনী থেকেই প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন চলে আসে। তাই তোমরা মেডিকেল যারা অ্যাসপিরেন্ট তারা অনুশীলনীর প্রশ্ন সবার আগে সলভ করবা, তারপর মেইন বই অংশটুকু দাগানো লাইনগুলো পড়বা। আর জিকে ইংলিশের জন্য তোমরা যে কোনো একটা প্রকাশনীর বই কিনে নিতে পারো, ওটা পড়লেই হবে। এমপি থ্রি বা যে কোনো কিছু কিনে নিয়ে পড়বা। বিগত সালের প্রশ্নগুলো অবশ্যই সলভ করবা, কারণ ইংলিশের জন্য বিসিএস এর প্রশ্নগুলো খুবই দরকার। আর জিকে এর জন্য বিসিএস এর প্রশ্ন, বিসিএস মানে প্রশ্নগুলো থেকে বারবার আসতে দেখা গেছে, তো আমিও তাই করছিলাম, দেখি যে হ্যাঁ ভালোই প্রশ্ন আসে, ওখান থেকে প্রশ্ন আসছিল, তো অ্যান্সার করছিলাম ভালো মতোই। তো নাম্বারও আশানুরূপই আসছিল, যে ভাবছিলাম এইটি প্লাস আমার নাম্বার আসলেই হবে, তো এইটি টু আসছিল, খুশি। তো এখন তোমাদের আর কোনো জানার কোনো প্রশ্ন আছে নাকি?
ইয়া, তোমার পজিশন বলছো
হ্যাঁ, ছয়শো সাতান্নতম।
ছয়শো সাতান্ন হয়েছে, এক লক্ষ প্রায় লক্ষাধিক পরীক্ষা দেয় কিন্তু ছয়শো সাতান্ন হয়েছে, বিশাল ব্যাপার এটা একটা। হ্যাঁ, আচ্ছা, ওদের প্রশ্ন পরে দেখা যাবে, তো তোমার সাথে কানেক্টেড করে দেবে, যেহেতু অনেকজন আছে কথা হচ্ছে বলবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে কথায় মেয়েটা একটু বলুক।
হ্যাঁ, এখন কাকে?
তোমাদের অনেকের হয়তোবা দেখা যায় যে বিভাগ পরিবর্তনের চিন্তা থাকে, তো আমি এখানে একে একটু সময় বেশি দিব, কারণ বিভাগ পরিবর্তনে কি কি মানে কি কি পড়াশোনা করতে হবে বা কি কি ধরনের তোমার হচ্ছে পদ্ধতি অবলম্বন করতে হবে, তো সেগুলো নিয়ে একটু কথা বলুক। হ্যাঁ, এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার হচ্ছে বিইউতে চান্স পাইছে, বিভাগ পরিবর্তন যেটা সায়েন্স থেকে পড়ে তোমার চলে যাচ্ছে আর কি, সায়েন্সে থাকবে না, সায়েন্স থেকে <laughs> বিতাড়িত। তো যাক, তুমি তোমার নাম, তোমার পজিশন, পরিচয় দিয়ে একটু কথাবার্তা বলো, কিভাবে পড়াশোনা করবো না কি বলে।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল মাওয়া আন্নি এবছর চব্বিশ পঁচিশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনশো ছিয়াত্তরতম স্থান অধিকার করে উত্তীর্ণ হয়েছি বিজ্ঞান বিভাগ থেকে। তো প্রথমেই যেটা বলবো যে আমি যেহেতু সায়েন্সে ছিলাম, প্রথম থেকেই আমার বাবা মায়ের এক্সপেকটেশনস বলো বা ফ্যামিলির একটা রিলেটিভদের যে কথা বলো, টিচার্সদেরও, অনেক টিচার্সই ছিলেন, মানে সবার একটা এক্সপেকটেশন ছিল যে আমি মেডিকেলে পড়বো অথবা বুয়েটে। মানে সবাই, আমিও ছোট থেকেই ভাবছি যে আমি হচ্ছে মেডিকেলেই পড়বো, বাবা আমার যেহেতু হচ্ছে মেডিকেল ব্যাকগ্রাউন্ডের, তাহলে আমাকেও মেডিকেলেই পড়তে হবে, মানে বাসা থেকে এরকম একটা মনোভাব ছিল।
তো ইন্টারে ওঠার পরে মানে আমি হঠাৎই মানে আসলে বলে না যে গুরু যেদিকে যায় শিষ্য সেদিকেই যায়, স্যারও কিন্তু ঢাকা ভার্সিটির স্টুডেন্ট। তো আমি যখন প্রথম স্যারের এখানে পড়তে আসি তখন হচ্ছে আমরা তো আগে এই বিল্ডিং এ ক্লাস করতাম না, আমরা হচ্ছে অন্য একটা বিল্ডিং এ ক্লাস করতাম। ওখানে হচ্ছে স্যারের ছবি ছিল এরকম। স্যার যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন তখন বিভিন্ন জায়গায় হচ্ছে ক্লাস নিতেন, মানে মেন্টর হিসেবে আর যাই হোক মানে ক্লাস নিতেন। তো স্যারের ওগুলো ছবি দেখতাম, আমি তখন খুব তাকায় থাকতাম, মানে অ্যাডমায়ার করতাম স্যারকে অনেক ছোট থেকেই, যে হচ্ছে দেখতাম যে আমিও যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারি, প্রাচ্যের অক্সফোর্ড। মানে আমার চিন্তা ভাবনাটা তখন হঠাৎই চেঞ্জ হয়ে যায় আমার মধ্যে, যে আমি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, আমি নিজের প্যাশনকেই ফলো করতে চাই। তো এটার জন্য প্রথমে তো আমার ফ্যামিলি ওইভাবে আমাকে সাপোর্ট করেনি যে কি ব্যাপার তুমি এখন তো সবগুলোই জানো র্যাট রেস বলে যে সায়েন্সে পড়তে হবে, সায়েন্সে পড়তেই হবে। তো আমি বাবা মাকে অনেক ভালোভাবে বুঝাইছি, দেখো আম্মু আমি যে ইফোর্ট ইফোর্টটা সায়েন্সে দিয়ে পড়তে পড়লে পারবো, সেই ইফোর্টটা যদি আমি সেম ইফোর্ট এখানে দেই তাহলে আমার পজিশন আরো ভালো হবে, তাহলে আমি আরো ভালোভাবে তোমাদেরকে মানে ফিডব্যাকটা দিতে পারবো আর কি। তো বাবা মাকে রাজি করাইছি প্রথমেই, পরে বাবা মাও রাজি হয়ে গেছিল, কিন্তু জানোই তো আশেপাশের মানুষের কতই কথা থাকে, অনেক কথাই ছিল। বাট আমি তখন জাস্ট চোখ মুখ কান সব বন্ধ করে জাস্ট নিজের ফোকাস, মানে আমার যে গোল ছিল ওটা পূরণ হওয়া অবধি আমি কারোর সাথে কোনো কন্ট্যাক্ট রাখি নাই। সো যেদিন চান্স পাইছি আসলে ওই মুহূর্তটা আমি আসলে বলে বুঝাইতে পারবো না কিরকম ছিল। বাবা মাকে জড়িয়ে ধরে কেঁদেছিলাম, জীবন প্রথম বাবা মাকে জড়িয়ে ধরেছিলাম। আর স্যারের কথা কি বলবো, আমার সব মানে তোমাদেরকে বলি, ইন্টার ফার্স্ট ইয়ারে ওঠার পরে তোমরা দেখবা যে সবাই টিচার নিয়ে খুব দৌড়াদৌড়ি, এই টিচার ভালো, এই টিচার ভালো, এখানে যাবো ওখানে যাবো। আমার ক্ষেত্রে এরকম, আমি মানে খুব কনফিউজড হয়ে গেছিলাম যে আমি কোথায় পড়বো কি করবো। সো মোটামুটি সবগুলো টিচার আমার ঠিক হওয়ার পরে আহ কেমিস্ট্রি টিচার টিচারটা আমি মন মতো পাচ্ছিলাম না, যেটা মানে আমার জন্য অনেকটা দূরেও হয়ে যাচ্ছিল। কালীতলা, আমার বাসা যেহেতু বউবাজার, তো কালীতলা ওখানে বিভিন্ন স্যার ছিল। আসলে আমার ওইভাবে আর নামটাও মনে নাই, কারণ আমি দু একদিন ক্লাস করেছি শুধুমাত্র। আহ সঞ্জয় স্যার মনে হয় ছিল, আরো কিছু কিছু কেমিস্ট্রি টিচার ছিল। তো ওখানে গেছি, ওখানে আর কি আমার ভালো লাগে নাই, মানে অনেক ভিড় একে তো, আর বোঝা যায় না।
তোমার স্যার নাম বলো, স্যার আবার ডিমার্কেটিং করতেছে,
হ্যাঁ, নাম বলতেছি, সরি সরি, আসলে ওভাবে আমি অসম্মান করতেছি না।
তোমার স্যারের নাম বলো দরকার।
আচ্ছা, সবাই অবশ্যই ভালো পড়ায়, কিন্তু আসলে কমফোর্টের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, সব স্যারই ভালো বলে।
আর ফুয়াদ স্যার যেভাবে স্টুডেন্টদের সাথে ইন্টারাক্ট করে, মানে স্টুডেন্ট আর টিচারের মধ্যে ইন্টারাকশনটা অনেক বড় একটা বিষয়, ঠিক আছে? সো তুমি যদি স্যারকে তোমার প্রয়োজনের সময় রিচই না করতে পারো, তাহলে তো তোমার সেই স্যারের কাছে পড়ে কোনো লাভ নাই, ঠিক আছে? তো স্যারকে আমি যখন ইচ্ছা আমার প্রয়োজন মতো সবসময় রিচ করতে পারছি, অনলাইন বলো অফলাইন বলো সবসময় রিচ করতে পারতাম। ধরো আমার কোনো একটা সমস্যা হচ্ছে, আমি স্যারকে মেসেজ দিতাম যে স্যার আমার এই সমস্যাটা হচ্ছে, আপনি যদি একটু দয়া করে সলভ করে দিতেন। স্যার আমাকে একদম বড় ভাইয়ের মতো সাথে সাথে সেই প্রবলেমের সলিউশনটা দিয়ে দিত।
তো এরকমই আর কি আমার জার্নিটা অনেক স্মুথ ছিল না।
প্রিপারেশন কি?
ও প্রিপারেশনের কথায় আসি এবার। যেহেতু আমার জার্নিটা ওরকম স্মুথ ছিল না, সবার সাপোর্ট পাইনি ফার্স্টে, কিন্তু হচ্ছে তোমাকে ফার্স্ট থেকেই, মানে আমি যখন এইচএসসি পরীক্ষা দিছি তার আগে থেকেই ডিটারমাইন্ড ছিলাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো ইনশাল্লাহ, একটা সিট আমার নামে লেখা থাকবে ইনশাল্লাহ। তো হচ্ছে আমি সেই তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, নিজের উপর বিশ্বাস রেখে আমি পড়া শুরু করেছি। আমি কিন্তু এইচএসসি পরীক্ষার পরের দিন থেকেই পড়া শুরু করে দিয়েছিলাম। আহ অনেকে হয়তো মানে বলবে যে এই সময়টা আর ফিরে পাবে না তুমি, এই সেই। সো আমার জন্য যেটা ছিল, তোমরা যদি ডিটারমাইন্ড হও তাহলে তোমরা একদম শুরু থেকেই পড়া শুরু করে দাও, ঠিক আছে? আর কনসিস্টেন্সি এটা হচ্ছে মেইন। তোমাকে তুমি ধরো একদিন পড়লা, এখন তুমি পরের দিন পড়তেছো না, আবার তার পরের দিন পড়লা, তার পরের দিন পড়তেছো না, নো, এটা কোনোভাবে করা যাবে না। তোমাকে শুরু থেকেই কনসিস্টেন্সি মেনটেন করে প্রতিটা দিন পড়তে হবে, ঠিক আছে? যদি তুমি একটা সিট যে কোনো পাবলিক ইউনিভার্সিটি বলো বা যেটাই বলো, মেডিকেল বলো, ইনশিওর যদি করতে চাও প্রতিদিন পড়তে হবে। এখন আমি বলি কি কি পড়তে হবে। তো বি ইউনিটের জন্য যদি তোমরা পড়তে চাও তাহলে তোমাদেরকে ফার্স্টে মেইন যেই বই আছে, বাংলাতে আসি প্রথমে, বাংলা বইটা কমপ্লিট একদম মুখস্থ ঠোঁটেস্থ থাকতে হবে, প্রায় মুখস্থর মতো করে পড়তে হবে আর কি। তারপর হচ্ছে ইংলিশের কথা যদি বলি, আমি আসলে বি ইউনিটে আসার অন্যতম একটা কারণ ছিল আমি ইংলিশে আলহামদুলিল্লাহ ভালো। তো ইংলিশের আমার সবসময় ইচ্ছা ছিল যে আমি ইংলিশ নিয়ে পড়বো বা এরকম কিছু। তো ইংলিশে আমার বেসিকটা ছোট থেকে অনেক ক্লিয়ার ছিল, আর আমি ইংলিশের প্রতি আগে থেকেই অনেক বেশি মানে কেয়ারফুল ছিলাম, ইংলিশটা আমার খুবই ভালো লাগতো। সো বেসিক আমার ক্লিয়ার ছিল ইংলিশে। ইংলিশ আমার অত বেশি পড়তে হয়নি, যা সত্যি কথা। আমি ওই বেসিক গুলাই জাস্ট রিভিশন দিতাম প্রতিদিন। আর কোচিং তো একটা ছিলই আমার। আর হচ্ছে এখানে বি ইউনিটের কোচিং করলে তোমার নিজের পড়াটা হচ্ছে নিজে পড়লেই বেশি ভালো হয়, মানে বিভিন্ন টিচার এই সেই ওরা তো তোমাকে আর তোমার পড়া কমপ্লিট করে দিতে পারবে না। জাস্ট একটা কোচিং ফলো করবা আর হচ্ছে নিজের মতো করে বাসায় পড়বা, প্রচুর পড়বা, মানে প্রতিদিন আট ঘন্টা এরকম করে পড়লেই হয়ে যাবে। আর হচ্ছে জিকে, জিকে হচ্ছে আমি পড়ছিলাম মিহির জিকে। আর পাশাপাশি তুমি ফাইনাল সাজেশন পরীক্ষার পনেরো দিন আগে বের হয়, সেগুলো দেখতে পারো। এই তো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। মিহির জিকে যেটা পড়ছে ওটা আমার ভার্সিটির বড় ভাই, আমার পরিচিত, হ্যাঁ, একসাথে ক্লাস নিতাম আমরা। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে একটু এই কথা বলুক, হ্যাঁ আমাদের ভাই কথা বলুক, ও পরিচয় টরিচয় দেবে। তার আগে একটু কথা বলে রাখি, এর বিষয়টা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে ওর কলেজ কিন্তু বগুড়ায় না, ও তো নটরডেমে পড়াশোনা করছে, হ্যাঁ। আর এরা হচ্ছে এই যে এরা সহ এসব টোটাল ছয়জন ছিল। আর ছয় বন্ধু হচ্ছে আমাদের কাছে যখন আমরা ইন্টারে যখন এসএসসি পরে ব্যাচটা শুরু করি, ঠিক এসএসসি কয়েকদিন পর আমরা শুরু করি, তখন এরা সবাই আমার কাছে পড়তে চলে আসে। এবার প্রায় মাস তিনেক পড়ার পর এর মোটামুটি নটরডেমে হয়ে যায়, তিন মাস পর পর চলে গেছে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এ যাওয়ার পরও মোটামুটি সবসময় যোগাযোগ রাখতো। আর সবচেয়ে মজা একটা বিষয় হচ্ছে যে যতবার বগুড়া আসতো, দুই দিনের জন্য যে ছুটিতে আসতো, দুই দিন আমার এখানে ক্লাস করতে পারে সে, ঠিক আছে। মানে সার্বক্ষণিক সে আমার সাথে একটা যোগাযোগের ভিতর ছিল। এবং চান্স পাওয়ার পর মানে আমি অবাক যে ও নিজে আমাকে ফোন দিছে যে ভাই আমার চান্স হয়ে গেছে, তো ঠিক আছে, তো তুমি তোমার যেহেতু একটু ঢাকায় পড়াশোনা করছে, আমার মনে হয় যে এর থেকে তোমরা অনেক কিছু জানতে পারবা, ঠিক আছে। তো ওর ওর পজিশন দিয়ে ওর হচ্ছে তোমার পরিচয় দিয়ে একটু কথাবার্তা বলুক কিছুক্ষণ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তাফসির মাহবুব সোয়াদ। আমি তো can public, Bogura can পাবলিকে পড়ছি আর এনডিসি ঢাকার। আমার হচ্ছে বুয়েটে ছয়শো বিরাশিতম হয়েছে, সিভিলে পাইছি। আমি আর কেমনে শুরু করি আমার অ্যাডমিশন জার্নি? তোমরা যেহেতু এনডিসি শুনছো ভাববা তো প্রথমে পড়ালেখা করছি, বাট মোটামুটি একবারে গাছাড়া ভাবেই চলছি। পরে সেকেন্ড ইয়ারে এসে একটু মন মনে লাগলো যে না পড়তে হবে, তাই সেকেন্ড ইয়ার থেকে শুরু করছিলাম। তারপর কিন্তু কিন্তু আমি কিন্তু ছোটবেলা থেকে আমার বাবা আমারও শখ ছিল মেডিকেলে পড়বো, মেডিকেলে পড়বো। আমি এইচএসসি এইচএসসি পর্যন্ত আমি পড়ছি হচ্ছে মেডিকেল, ফুল বায়োলজি বই পড়ছি, তারপর হচ্ছে ইসাক স্যারের বই, হাজার নাক স্যারের বই ফুল পড়ছি। পরে হঠাৎ কেন জানি মনে হলো, বাবা বললো যে এনডিসি থেকে সবাই তো ইঞ্জিনিয়ারিংই হয়, তুমি কি চেঞ্জ করতে চাচ্ছ কিনা? পরে বললাম যে আমার তো ম্যাথ মোটামুটি ভালোই লাগে, করা যায়। তো আর কি মারামারির সময় ওই পাঁচই আগস্টের পর থেকে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া শুরু করি। হ্যাঁ, দেশও চেঞ্জ, দেশও চেঞ্জ, আমার ডেস্টিনিও চেঞ্জ। তারপর থেকে
সব আপার অবদান। এটা বল, তিনবার ভর্তি ক্যান্সেল করছিস মেডিকেলে।
আমি সব জায়গায় উদ্ভাসও মানে বেশিরভাগ যত কোচিং ছিল আমি মেডিকেলে ভর্তি হয়েছিলাম। পরে লাস্টে যাবো সব চেঞ্জ করে আসছি, করার পর এখন হয়তো চান্স পেয়ে গেলাম, এই আর কি। পড়াশোনা আর কি ডেলি ডেলি মানে আমি তো একটা রুটিন অনুযায়ী ফলো করছিলাম যে আমি যে কোচিং এ ভর্তি হয়েছিলাম সেই কোচিং এর রুটিন একবার ফুল ফলো করছিলাম, আর কি ডেলি পড়া ডেলি কমপ্লিট করছিলাম, এই আর কি। আর কি বলবো, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ও বেশি কথা বলতে চাচ্ছে না। হ্যাঁ, ও আসলে চাচ্ছে না যে তোমাদের সাথে ওর নলেজ গুলো শেয়ার করুক, তোমরা জেনে যাও, তারপর তোমরা ভালো যায় চান্স পেয়ে যাও। হ্যাঁ, এগুলো আসলে হয়তো চাচ্ছে না। আচ্ছা এরপরে
আমার তো আর এখানে স্বার্থ নাই, আমি তো পাইয়ে গেছি, এখন কোনো স্বার্থ নাই আমার।
আচ্ছা আচ্ছা যাই হোক, না মজা করলাম আর কি। তো সাব্বির একটু কথা বলুক। ও একটা বিষয় কি খেয়াল করছো, প্রত্যেকে কিন্তু এক হাজারের ভিতর সিরিয়াল, তার মানে যার দাঁড়ায় আছে।